maghi purnima একটি পবিত্র তিথি। এই তিথিতে স্নান, দান, যাগ, যজ্ঞ, তর্পণ, শ্রাদ্ধ ইত্যাদির প্রসঙ্গ উঠে এসছে। সমাজ মাধ্যমে এগুলো আমরা জানতে পারি, এগুলো ভরে গেছে। আর এইগুলো শুনেই অনেকে এগুলো করেন, ঠিক আছে। আস্তিক নাস্তিক এই সমস্ত বিষয়গুলো নিয়ে বিতর্কও করেন, অনেক কিছুই রয়েছে। এর মাঝখানে আবার মধ্যবর্তী একটি জায়গায় টোটকাবাজিতে আবার ভরে গেছে। বিশেষ করে এই maghi purnima সম্পর্কে যদি টোটকাবাজি বিষয়টি নিয়েই যদি আপনারা সার্চ করেন, খোঁজেন, তাহলে দেখতে পাবেন যে অনেক ধরনের টোটকা এসে গেছে। তার ভিতরে একটি টোটকা আমি বলছি, যেমন ধরুন নীল অপরাজিতা গাছের ফুল, মূল, শেকড়, যে কোনো কিছু একটি যদি আপনি গ্রহণ করেন, বিশেষ করে নীল অপরাজিতা গাছের ফুল, তিনটে ফুল যদি এই মাঘী পূর্ণিমার দিনে ধারণ করেন কবচ করে, তার কিছু ফর্মুলা যারা দিচ্ছেন, যারা বলছেন, মনে রাখবেন এটা আমি বলছি না, যারা বলছেন আর কি, তাহলে এই প্রক্রিয়াটা, এই ফর্মুলাটা যদি আপনি করতে পারেন মাঘী পূর্ণিমায়, তাহলে আপনার 7 প্রজন্ম কোটি টাকার মালিক হয়ে থাকবে। তারা বসে বসে খাবে আর আপনি কোটি টাকার মালিক হয়ে যাবেন। এত টাকা আসবে যে আপনার 7 প্রজন্ম তা বসে গেলেও শেষ করতে পারবে না। এই হচ্ছে টোটকাবাজির মূল প্রসঙ্গ। তাহলে এবার ভাবুন, এর মাঝখানে আবার কিছু কিছু কথা উঠে এসছে যে তুলসী গাছে বেঁধে দিন এমন একটি জিনিস যে আপনার ধন প্রাপ্তি হবে, ঋণ মুক্তি হবে, সব কিছুর সমাধান ঘটে যাবে। লটারির টিকিট কাটবেন, তো সেই লটারি যখন কাটবেন তখন সেই লটারি আপনি অসংখ্য কোটি টাকাও পেয়ে যাবেন। তারপরে বলছে আপনার ঋণ রয়েছে কোটি কোটি টাকার, কত টাকার ঋণ রয়েছে সেই সংখ্যাটা আবার সেই কবচের ভেতরে কাগজে বা সেই পত্রে লিখে দিন, দিয়ে কবচ তৈরি করে ধারণ করুন। নারী পুরুষের যে কোনো বাহুতে, কোমরে ইত্যাদি এই সমস্ত জিনিসগুলো উঠে এসছে। এই হচ্ছে বর্তমান যে কোনো তিথি নক্ষত্রের তাৎপর্য সমাজ মাধ্যমে যদি আপনারা লক্ষ্য করেন। কিন্তু বাস্তবিক কি আমাদের শাস্ত্রীয় সিদ্ধান্ত এই জিনিসগুলো দেখায়? যে কোনো শাস্ত্রীয় সিদ্ধান্তের তিনটি দিক থাকবে, স্থূল, সূক্ষ্ম, কারণ, এবং ইহার উপরে তুরীয় বা তুরীয়াতীত কারণ। শাস্ত্রীয় সিদ্ধান্তের যে মূল তাৎপর্য সেটা কিন্তু তুরীয়াতীত।
এখন শাস্ত্রকে যদি শুধু স্থূল প্রক্রিয়ায় পৌরাণিক দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করা হয়, তাহলে তা কিন্তু যথোপযুক্ত হয় না। বেদ বা বেদান্ত ঘোষণা করে যে শাস্ত্র বৈদান্তিক বা বেদান্তের সাথে সম্পৃক্ততা রাখেনি সেই শাস্ত্র গ্রহণযোগ্য নয়। তার মানে বৈদিক হতে হয়, বৈদান্তিক হতে হয়, অর্থাৎ সহজ কথায় মর্মার্থ বা তত্ত্বগত দিক, ফিলোসফিক্যাল দিক থাকতে হয়, সায়েন্টিফিক ব্যাপার থাকতে হয়। এটা যদি না থাকে তাহলে সেই শাস্ত্রীয় সিদ্ধান্তের যে মূলার্থ সেটা কিন্তু অনর্থে পর্যবসিত হয়, যেটা বর্তমান সমাজ মাধ্যমে যেটা প্রসারিত হয়েছে, প্রচারিত হয়েছে, মানে সহজ কথায় অপপ্রচারিত হচ্ছে। সেই দিকে আমরা একটু দৃষ্টি রাখবো, অবশ্যই দৃষ্টি রাখবো যাতে কোনো অনাচার, দুরাচার, মিথ্যাচার, ব্যভিচারের সাথে আমরা সম্পর্ক তৈরি না করি। তো maghi purnima এমন একটি তিথি যেখানে কি কোনো মাহাত্ম্য নেই? অবশ্যই মাহাত্ম্য আছে। যেমন ধরুন মাঘ মাস, যেমন ধরুন পূর্ণিমা। এই মাঘী পূর্ণিমাতে বড় বড় মহাপুরুষদের আবির্ভাব হয়েছে। যেমন আমার পরম গুরু মহারাজের এই মাঘী পূর্ণিমাতে আবির্ভাব হয়েছিল, এখান থেকে বহু বছর আগের কথা। এই maghi purnima ভগবান বুদ্ধদেব ঘোষণা করেছিলেন অগ্রিম তার পরিনির্বাণের কথা। মাঘী পূর্ণিমাতে শাস্ত্রীয় সিদ্ধান্ত পৌরাণিক কাহিনীতে উঠে এসেছে, একজন দরিদ্র ব্রাহ্মণ তিনি সন্তান লাভ করেছিলেন এবং তার দারিদ্রতা ঘুচে গেছিল, এরকম ভাবে কথাগুলো উঠে এসছে। আর যদি দেখেন যে বাংলা মাসের 12টি মাসের দশমতম মাস হচ্ছে মাঘ মাস, এবং যখন এই maghi purnima বলা হচ্ছে তখন মাঘা নক্ষত্রের সাথে সম্পর্ক রেখেছে। অর্থাৎ আমরা মহাকাশ তত্ত্বের দৃষ্টিকোণ থেকে যদি দেখি, ভৌগোলিক দৃষ্টিকোণ থেকে যদি দেখি, তাহলে কিন্তু সেখানে একটি প্রভাব অবশ্যই পড়ে। কারণ কর্ষণ শক্তিকে, অভিকর্ষণ শক্তিকে, মাধ্যাকর্ষণ শক্তিকে অস্বীকার করা যায় না। এবং সৃষ্টিচক্রে যে সমস্ত গ্রহ নক্ষত্রের খেলা চলছে সেখানে যে সায়েন্টিফিক ব্যাপার চলছে সেটা অস্বীকার করা যায় না। এই যে পূর্ণিমা তত্ত্ব, যেখানে চাঁদের পূর্ণত্ব এসেছে, চাঁদের পূর্ণত্ব আর চাঁদের খণ্ডাংশ, ইহার ভেতরে কি কোনো বিভাজ্যতা নেই? হ্যাঁ, বিভাজ্যতা আছে। যেমন ধরুন জ্যোতিষশাস্ত্রীয় সিদ্ধান্ত অনুসারে মনের প্রতীক হচ্ছে চন্দ্র, বা চন্দ্রের সাথে সম্পর্ক মনের। তার মানে যখন চাঁদের পূর্ণতা আসছে তখন কিন্তু মনের সম্পৃক্ততা আসছে, অর্থাৎ মনের পূর্ণতার একটি সম্পর্ক আসছে। ভগবান শ্রীকৃষ্ণ যখন জন্ম নিয়েছিলেন বা আবির্ভাব তার হয়েছিল, তারও একটি তিথি নক্ষত্র রয়েছে। কেন এই জিনিসগুলো হচ্ছে? অমাবস্যা, পূর্ণিমা, এগুলোর এক একটি দিক রয়েছে। এখন আমরা এই দিনে যদি স্নান করি, গঙ্গা স্নান করি, আমরা যদি দান করি, তাহলে অবশ্যই পুণ্য ফল ফলবে। যেমন অক্ষয় তৃতীয়াতে দান করলে শতগুণ শতগুণ ফল ফলে। তো কেন এগুলো বলা হয়েছে, ইহার কারণটা কি? ইহার কারণটা যদি আমরা স্থূল প্রক্রিয়ায় দেখি পৌরাণিক শাস্ত্রীয় দৃষ্টিকোণ থেকে, তাহলে আপনি দান, ধন, যাগ, যজ্ঞ, তর্পণ আদি ইত্যাদি করলে এবং টোটকাবাজি করলে তার কিছুটা ন্যূনতম ফল ফললেও ফলবে, এটা একেবারে অস্বীকার্য নয়। কিন্তু ইহার এবার সূক্ষ্ম এবং কারণ থেকে অতীতে যাওয়ার, অর্থাৎ কারণাতীত, অর্থাৎ তুরীয় বা তুরীয়াতীত অবস্থার ভিতরে যাওয়ার চেষ্টা করতে হবে, তবে আমরা বুদ্ধত্ব লাভ করতে পারি। তবেই আমার পরম গুরু মহারাজ যখন আবির্ভূত হয়েছিলেন এই মাঘী পূর্ণিমাতে, আমরা সেই মাঘী পূর্ণিমার তিথিটাকে বা পরম গুরু মহারাজের আবির্ভাব তিথিকে কেন্দ্রায়িত করে ধন্য হয়ে যাচ্ছি। এই মাঘী পূর্ণিমাটা আমাদের কাছে গুরুত্ব বহন করছে। ঠিক তেমনই এই যে মহাত্মা এসেছিলেন ভগবান বুদ্ধ, আমার পরম গুরু মহারাজ বা অন্য অন্য যে শাস্ত্রীয় সিদ্ধান্ত যে সমস্ত তথ্যগুলো উঠে এসছে, সেগুলো কিন্তু ডিপেন্ড করছে ব্যক্তির উপরে, বস্তুর উপরে, ভৌগোলিক প্রেক্ষাপটে, অনেক কিছুর উপরে। সুতরাং আপনার ব্যক্তি জীবনকে হয়ে উঠতে হবে বুদ্ধদেবের মতো, আমার জীবনকে হয়ে উঠতে হবে আমার পরম গুরু মহারাজের মতো। যদি সেটা হয় তাহলে সেটা আপনার জীবনকে নিয়ে আসবে একটি মহৎ থেকে মহত্বের দিকে, যেটার মাহাত্ম্যটা সত্যি ভাষায় তখন আপনি শেষ করতে পারবেন না। কেন? কারণ আমাদের শরীরে চন্দ্র বা সূর্য তত্ত্ব রয়েছে। যেমন আমাদের নাসিকার দুটো ছিদ্রের বাঁ নাসিকা অর্থাৎ ইড়া, ডান নাসিকা হচ্ছে পিঙ্গলা, অর্থাৎ বাঁ নাসিকা চন্দ্র, ডান নাসিকায় সূর্য। এই দুটো নাড়ি বা এই দুটো শিরা বা দুটো যে আমাদের যৌগিক নদী, এই নদীতে প্রবাহিত হচ্ছে, চন্দ্র এবং সূর্যের সংঘর্ষণ চলছে। কখনো সূর্যের প্রাবল্যতা, কখনো চন্দ্রের প্রাবল্যতা, এইরকম ভাবে ক্রমান্বয়ে এটা চলছে। সুতরাং আমাদের শরীরে যদি যৌগিক সিদ্ধান্ত অনুসারে এইভাবে চন্দ্রদেবতার কথা উঠে আসে, সূর্য দেবতার কথা উঠে আসে, তাহলে বাহ্যিক চন্দ্র এবং সূর্যের সঙ্গে আমাদের শরীরের সম্পর্ক নির্ভর করে।
এটা একটি দিক গেল। আর চন্দ্রদেব যখন পূর্ণতা পাচ্ছে, অর্থাৎ পূর্ণিমা অবস্থায় চলে এসছে, অর্থাৎ আমাদের মস্তিষ্কে কিন্তু এই চন্দ্রের পূর্ণতা আসতে হবে। অর্থাৎ যখন যোগীরা উৎকৃষ্ট স্থানে পৌঁছে যান, অর্থাৎ সহস্রার জাগিয়ে ফেলেন, অর্থাৎ সহস্রার জাগ্রত করেন বা সহস্রার অর্থাৎ সহস্র দল বিশিষ্ট পদ্ম ফুল ফুটে যায়, তখন সেখানে যে চন্দ্র রস খরিত হয় সেটা হচ্ছে অমৃত রস, সেটাকে বলা হয়েছে চন্দ্রকলা বা চন্দ্রখরিত রস। তাহলে আমরা ভগবান শিবের মস্তকের দিকে যদি দৃষ্টি নিক্ষেপ করি তাহলে দেখতে পাবো যে সেখানে চন্দ্রদেবতা রয়েছে। কেন চন্দ্রদেবতাকে প্রতীক করে বা যে কোনোভাবেই হোক না কেন দেখানো হয়েছে, ইহার সার অর্থ কি? অর্থাৎ আমাদের মস্তিষ্কের সঙ্গে চন্দ্রের সম্পর্ক রয়েছে, শরীরের সঙ্গে চন্দ্রের সম্পর্ক রয়েছে। ঠিক তেমনি বাইরের যে চন্দ্র রয়েছে সেই চন্দ্রের সঙ্গে আমাদের শরীরের এবং মনের সম্পর্ক রয়েছে। তার মানে আলটিমেটলি দাঁড়াচ্ছে কিন্তু আপনাকে সাধক, তপস্বী বা শরীর তত্ত্ববিদ হয়ে উঠতে হবে। শুধু আপনি যে কোনো একটি ফর্মুলা করবেন আর এই ধরনের সমাজ মাধ্যমে সম্প্রচারিত হওয়া 7 প্রজন্ম বসে খেয়ে টাকা শেষ করতে পারবে না, শুধু মাঘী পূর্ণিমার দিনে এটা করলেই মহাযোগী হয়ে যাবেন, এটা কিন্তু হয় না, এটা হয় না। কোথাও এটা আপনি দর্শন করাতে পারবেন না, প্রদর্শন করতে পারবেন না। সুতরাং এখানে সব থেকে বড় কথা হচ্ছে শরীরম দহিয়াতে ইয়াসাম, ঠিক আছে, এই শরীরের সাথে সম্পর্ক, ধর্ম অর্থ কামক্ষণম শরীরম সাধনম ইয়াতহা, অর্থাৎ শরীরের সাধন করতে হবে। শরীরের সাধন করতে গেলে গুরুকে ধরতে হবে, অর্থাৎ সদ্গুরু পরম্পরা অনুসারে যখন আপনি সাধন করবেন তখন এইসব তত্ত্বগুলোকে আপনি ভেদ করতে পারবেন। না হলে ইউটিউব চ্যানেলে গিয়ে ইন্টারনেটের মাধ্যম দিয়ে আপনি একটি টোটকা নিলেন আর আপনার সবকিছু ঝটকা মেরে হয়ে যাবে, এরকম না, আপনাকে কিন্তু ঠকতে হবে। এই জিনিসগুলো আমরা এখন দেখতে পাচ্ছি, ইহার দুষ্প্রভাব পড়ছে। এই জন্য আমার বক্তব্য হচ্ছে maghi purnima তত্ত্ব অনুসারে তার মাহাত্ম্য আছে, কিন্তু তার মানে আপনাকে ছোট্ট একটি ফর্মুলা অনুসারে সবকিছু ঘটিয়ে ফেলবেন, হ্যাঁ, সবকিছু আপনার জীবনে এসে যাবে এরকম কিছুই নয়। ইহা দীর্ঘ প্রয়াসের ব্যাপার, ইহা সাধনার ব্যাপার, তপস্যার ব্যাপার। সত্যি সত্যি যখন আপনার সমগ্র চক্রগুলো জাগ্রত হয়ে সহস্রার ভেদ করবে বা সহস্রারে পৌঁছাবে, তখন আপনার কাছে এই পূর্ণ ঐশ্বর্য ধরা দেবে। যেমন বলা হয়েছে এই নীল অপরাজিতা ফুল বা মাঘী পূর্ণিমাতে বিষ্ণুর পূজা, নারায়ণের পূজা করবে ইত্যাদি পূজা করলে বা দান করলে বা শ্রাদ্ধ তর্পণাদি করলে আপনার জীবনে পুণ্য আসবে এবং সমস্ত বিপদ আপদ বা ঋণাত্মক বিষয়ের সবকিছুর সমাধান হয়ে যাবে।
তো এগুলোর পেছনে মূল কারণটা হচ্ছে কিন্তু আপনার ব্যক্তি জীবনের ব্যক্তিত্বের প্রকাশ। যদি আপনার অন্তরাত্মার প্রকাশ না ঘটে, অন্তরাত্মার যতক্ষণ প্রকাশ না ঘটছে তপস্যার দ্বারা, সাধনার দ্বারা, অনায়াসে এগুলো হয় না। যারা এগুলো বলছেন খুবই মারাত্মক একটি বিপর্যয়মূলক সম্প্রচার বা কথন বচন পরিভাষা পরিব্যাপ্ত হচ্ছে সমাজ মাধ্যমে। এটা একটি বিশাল বড় ভ্রান্ত দর্শন, আর কিছু বলার নেই। সুতরাং আপনাকে কঠোর তপস্বী হতে হবে এবং আপনার ভেতরে সত্তার প্রকাশ ঘটাতে হবে। শ্রীকৃষ্ণ, ভগবান শ্রীকৃষ্ণ যদি এইসব টোটকাবাজির কথা বলতেন তাহলে প্রচুর কিছু বলতে পারতেন, যেগুলো অন্যান্য শাস্ত্রের পৌরাণিক কাহিনীতে উঠে এসছে, সেগুলো আসলে ভাবার্থটা মর্মার্থটা আমরা বুঝতে পারছি না। ভগবান শ্রীকৃষ্ণ গীতামৃত অর্থাৎ গীতোপনিষদে বলছেন কি যে আত্মানাম বৃদ্ধি, আত্মাকে জানো। আত্মাকে জানবার কথা উঠে আসছে। যদি বেদান্ত তত্ত্বের দৃষ্টিকোণ থেকে যান, যদি ষড়দর্শনের দৃষ্টিকোণ থেকে যান, ষড়দর্শনের দৃষ্টিকোণ থেকে গেলেও সেখানে কিন্তু আত্মতত্ত্বের কথা উঠে আসছে বারংবার। অর্থাৎ ব্রহ্ম জিজ্ঞাসা, অর্থাৎ ব্রহ্ম জিজ্ঞাসা কিন্তু আসতেই হবে। কো অয়ম, সৃষ্টির প্রথম ঋষিদের প্রশ্ন ছিল যে কো অয়ম, আমি কে, আমি কোথা থেকে এসেছি এবং আমি কোথা যাব। এইসব জিনিসগুলো শাস্ত্রীয় তত্ত্বে, উপনিষদে, বেদে, বেদান্তে, পৌরাণিক শাস্ত্রে মোড়কে বলা থাকলেও কিন্তু তার আভ্যন্তরীণ অন্তর্নিহিত ব্যাপারটি হচ্ছে আপনার আভ্যন্তরীণ ইন্টারনাল বিষয়টাকে, ইনার বিষয়টাকে, অর্থাৎ অন্তর সত্তাটাকে, হ্যাঁ, অর্থাৎ আত্মিক সত্তাটাকে আপনাকে জানতে হবে। এটা তো একটি টোটকার দ্বারা জানা সম্ভব নয়, সত্যি কথা বলতে। আর যে ঐশ্বর্যের কথা বলা হচ্ছে যে নারায়ণ বা লক্ষ্মী সন্তুষ্ট হবেন, এই ঐশ্বর্যটা হচ্ছে এই যে আপনি যখন মণিপুর চক্র ভেদ করেন তখন সেখানে মণিমাণিক্য স্বরূপ যে ব্রহ্মজ্যোতি স্বরূপ যে ঐশ্বর্য দর্শন করা যায়, ওটাই অ্যাকচুয়ালি শাস্ত্রীয় সিদ্ধান্তে সব থেকে বড় ঐশ্বর্য বা মণিমাণিক্য, যেটা ভগবান নারায়ণ বা ভগবতী লক্ষ্মীর প্রিয় বা তার ঐশ্বর্য। এবং যোগী যখন আজ্ঞাচক্র ভেদ করে, যখন ব্রহ্মরন্ধ্র ভেদ করে, তখন সে মহামায়া অণ্ড ভেদ করে। আসলে সেখানে রয়েছে মূল ঐশ্বর্য। আপনি মায়াই ভেদ করতে পারলেন না, যা কিছু আপনি দেখছেন তা ভুল দেখছেন, সেটাকে আমরা ঐশ্বর্য বলি না। সুতরাং এই দৃষ্টিকোণ থেকে দেখতে হবে। শাস্ত্রের এই মর্মার্থ যদি না বুঝতে পারি তাহলে এই টোটকাবাজিতেই ফাটকাবাজি করে, ঠিক আছে, এই সমস্ত বাজাবাজি করে কিন্তু বিশেষ কাজ হবে না, সবই অকাজ হয়ে যাচ্ছে। কিন্তু তার মাঝখান দিয়ে হয়তো কিছু কিছু জিনিস কখনো কাকতালীয়ভাবে মিলে যাচ্ছে, তখন তারা এটা না বুঝেই হ্যাঁ বলে যে ঝড়ে কাক মরেছে, ঝড়ে কাক মরেছে আর কেরামতি বাড়ে ফকিরের, সহজ কথা এটাই বলে। তো সেটিকে লক্ষ্য রাখতে হবে। কিন্তু শাস্ত্রের, তন্ত্রের, পুরাণের, জ্যোতিষশাস্ত্রের বা আয়ুর্বেদিক শাস্ত্রের যে সমস্ত বা বাস্তুশাস্ত্রের যেগুলো তত্ত্বগত দিক এবং তার প্র্যাকটিক্যাল কিছু দিক আছে, নীল অপরাজিতা ফুল গাছ বলুন, তুলসী গাছ বলুন, হ্যাঁ, তার যে একেবারেই কোনো প্র্যাকটিক্যাল উপকারিতা নেই এটা নয়, অবশ্যই আছে। এবং তিথি নক্ষত্র অনুসারে সেগুলোকে যদি সঠিক প্রক্রিয়া ব্যবহার করা যায় তাতে যে একেবারেই কোনো ফল ফলবে না তা নয়। বহু তন্ত্রাচার পদ্ধতিতে এই সমস্ত পূজাচার পদ্ধতি এসেছে তন্ত্রমার্গে, সেখানে এইসব অনেক জিনিস আছে। এইসব টোটকার কথা অবশ্য, টোটকা মানে এই যেভাবে প্রচারিত হচ্ছে এরকম না, সেটা পূজাচার পদ্ধতির ভেতরে এই সমস্ত জিনিসগুলো আছে। কিন্তু সেখানে এটা বলা হচ্ছে না যে মায়ের চরণে এই নীল অপরাজিতা ফুলটা দিয়ে দিলেন আর আপনার বাম বাহুতে কি ডান বাহুতে বেঁধে দিলেন আর আপনার 7 প্রজন্ম বসে খাবে, এই ধরনের কোনো মহাপুরুষগণ সিদ্ধান্ত দেন না। ঠিক আছে, কাজ হয়, ক্রিয়া হয়, এই ধরনের তথ্যগুলো বা তথ্যগুলো যে রয়েছে সেটা সঠিক, কিন্তু তার মাঝখান দিয়ে কিছু মানুষ নিজেদের মন গড়া তথ্য প্রচার প্রসার করছেন, যেটা বাস্তবিক কোনোদিনই আপনার জীবদ্দশায় আপনি দেখতেই পারবেন না। 7 প্রজন্মের কথাই ছেড়ে দিন, আপনার প্রজন্মেই আপনি কোটি কোটি টাকা যা অঙ্কে শাস্ত্রে বা খাতায় লিখে বা ভূর্জপত্রে লিখে ছেড়ে দিয়েছেন, আর আপনি সেই সংখ্যার কোটি টাকাটা পেয়ে যাবেন, সেটা হয় না। আপনার জীবনে মিলিয়ে দেখুন, হবে না। সুতরাং এই সমস্ত হুইমজিক্যাল মানুষ যারা খামখেয়ালিপনা করছেন, তারা সমাজ মাধ্যমে এই অপপ্রচার শাস্ত্রের নামেই করছেন, এছাড়া আর কিছুই না। ঠিক আছে, সুতরাং আমরা বিনা কষ্টে, বিনা পরিশ্রমে, আমার পেছনে স্বামী বিবেকানন্দের ছবি দেখতে পাচ্ছেন, চিত্রপট বিগ্রহ দেখতে পাচ্ছেন। স্বামী বিবেকানন্দ বারবার কর্মযোগকে টেনে নিয়ে এসেছেন। তুমি কর্মী হও, তুমি পরিশ্রমী হও, তুমি তোমার নিজের ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করো বলেছেন। ঠিক আছে, স্বামী বিবেকানন্দের একটি বিখ্যাত উক্তি দিয়ে আমি শেষ করছি আর কি। উনি বলছেন, if the superstition enters the brain is gone. যদি কুসংস্কার প্রবেশ করে তবে তার মস্তিষ্ক শেষ, আর যেখানে কুসংস্কার প্রবেশ করেছে তার মস্তিষ্ক শেষ। এবার সংস্কার কোনটা, কুসংস্কার কোনটা, এটাকে ক্লাসিফাই করা, এটাকে সঠিকভাবে ডিফাইন করা বহুত কঠিন। এগুলো জানতে গেলে আধ্যাত্মিক চর্চা, চর্যা এবং তপস্যা এবং সদ্গুরু ধরেই এক সঠিক প্রণালী অনুসারে সাধন তপস্যা করতে পারলেই তার সঠিক সমাধান পাওয়া সম্ভব। আদারওয়াইজ এই সমস্ত কিন্তু টোটকা আপনাকে কিন্তু ঠকাবে, এটুকু বলতে পারি। জয় মা। সুতরাং মাঘী পূর্ণিমার দিন পবিত্র তিথি হিসেবে আমরা লক্ষ্য করলেও আপনার জীবনকে পবিত্র করবার যে প্রয়াস সেটা থাকতে হবে। আদারওয়াইজ একটি তিথি নক্ষত্র আপনার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে না। বদলে দেওয়ার জন্যে বাইরের দিক থেকে যেমন প্রভাব তৈরি করে ভৌগোলিক বা যে কোনো সিদ্ধান্ত অনুসারে, মহাকাশ তত্ত্ব অনুসারে, কিন্তু আপনার ভেতরেরও কিন্তু ক্রিয়াকর্ম থাকতে হবে। এই দুটো জায়গা, এক্সটার্নাল অ্যান্ড ইন্টারনাল, এক্সট্রোভার্ট এবং ইন্ট্রোভার্ট, ঠিক আছে, এই দুটো সামঞ্জস্যতা আনতে হবে। যতক্ষণ না এই দুটো সামঞ্জস্যতা না আসে ততক্ষণ কিন্তু সঠিক ফলপ্রসূ হওয়া খুব কঠিন। জয় মা।